Good morning everyone. আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছি। হ্যাঁ, মালদায় এত ঠান্ডা পড়েছে, তার মধ্যেও আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, কারণ আজকে আমরা যাব মাধাইপুর। আর মা আমাকে আগের থেকেই বলে দিয়েছিল যে আজকে কিন্তু সকাল সকাল উঠিস, না তো যাওয়া হবে না। আর সেই জন্যই আমি আজকে একটু সকাল সকাল উঠে তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। তো দেখো, জিদ্দা আর মামিও যাচ্ছে আমাদের সাথে, আর মামাও আছে। মামা অলরেডি টোটোতে উঠে পড়েছে। আর দেখো, আমাদের বাড়ির এই দরজাটা আবার কিন্তু নতুন লাগানো হলো। তো এখন কিন্তু আমরা সবাই মিলে টোটো করে যাব মাধাইপুর। তো আমরা মাধাইপুর কেন যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলেই বুঝতে পেরে যাবে। তো দেখো, আমরা কিন্তু সবাই মিলে টোটো করে বেরিয়েও পড়েছি যাওয়ার জন্য। আর একসাথে যখন কোথাও যাওয়া হয় না, তখন অনেক গল্প, অনেক আড্ডা হয়, যার জন্য কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু মাধাইপুর এর আগেও একবার এসেছি, রূপ সনাতন মন্দির, ভাগ্নির অন্নপ্রাশনের টাইম 2019-এ, আর আবার এলাম এই বছর, যার জন্য কিন্তু আমার একদমই রাস্তাঘাট কিছুই মনে নেই। আর যাওয়ার টাইমে যে রাস্তার দুই পাশে এত সুন্দর জমি, এত সুন্দর দৃশ্য, এতই ভালো লাগছিল। আর দেখো, পেছনেও কিন্তু অনেকেই আসছিল আর সামনেও, আর এরা সকলেই কিন্তু যাচ্ছিল রূপ সনাতন মন্দিরের উদ্দেশ্যেই। তো এখন আমরা টোটো থেকে নেমে পড়েছি রোডে, আর এখন আমরা যাচ্ছি ভেতরে রূপ সনাতন মন্দিরের ওখানে। তো দেখতেই পাচ্ছ জিদ্দা, মা, দিদি আর সামনে মামি মামাও হাঁটছে। আর এখানে এসে আমি এত কিউট কিউট গরু, ছাগল সব দেখতে পাই, যার জন্য আমি সবাইকে ধরতেই চলে যাচ্ছিলাম আর ওরা ভেগে যাচ্ছিল আমার কাছ থেকে।
তো গাইজ, আমি আজকে চলে এসেছি মালদার রূপ সনাতন মন্দিরে। তো আজকে কিন্তু এখানে বাৎসরিক অনুষ্ঠান আছে আর 64 মোহন্তের ভোগ হবে। তো যার জন্যই দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়, আর ভেতরেও প্রচুর ভিড়, মানে অনেক লোক আজকে এখানে এসেছে। আর ওদিকে দেখো মেলাও বসেছে, প্রচুর মেলাও বসেছে আর প্রচুর লোক কিন্তু আজকে এখানে এসেছে। আর আমিও যার জন্য আজকে চলে এসেছি এখানে।
আর যেহেতু আজকে এখানে বাৎসরিক অনুষ্ঠান আর 64 মহন্তের ভোগ হবে, যার জন্যই কিন্তু প্রচুর মানুষ এসেছে আজকে এখানে। আর ওদিকে মামি আর মাকে বসিয়ে দিয়েছি, আর এখন আমরা যাবো একটু মেলা ঘুরতে। আর আমি ভাবতেও পারিনি এখানে এসেও আমার কিউট কিউট ফলোয়ার্সদের সাথে দেখা হয়ে যাবে। তো আমি ওদের সাথে ছবি তুলছিলাম আর জিদ্দা লুকিয়ে লুকিয়ে ক্লিপস নিয়ে নিয়েছিল। আরো তিনজনের সাথে দেখা হয়েছিল, বাট নেওয়া হয়নি ক্লিপস।
তো গাইজ, দেখতেই পাচ্ছ একটা দোকানে এসে আমরা সবাই নিয়ে নিয়েছি পেঙ্গুইন, টোটাল তিনটে পেঙ্গুইন নিয়েছি। মানে কিছু দেখলেই হলো এই টাইপের টেডি বিয়ার। একটা আমার, একটা ভাগ্নির, মানে পাম্মি পাম্মি ওর, আর আরেকটা দিদিও নিয়ে নিয়েছে। দেখা তোর পেঙ্গুইন কেমন লাগছে, কিউট কিউট পেঙ্গুইন, কমেন্ট করে বলো।
দেন মেলা ঘুরতে ঘুরতে আমার নজরে পড়ে যায় কদবেল মাখা। অনেকদিন পর আমি কদবেল মাখা দেখতে পেলাম। লাস্ট আমি খেয়েছিলাম নবদ্বীপে, আর তারপর আজকে দেখতে পেলাম, যার জন্য আমি খেতে চলে এসেছি। আর কাকুটা বলে নাকি আমাদের মালদাতেই রথবাড়িতে, অতুল মার্কেটে আর বজরংবলী মন্দিরের ওখানেও নাকি দোকান করে। আর এইদিকে আমার চোখে একদিনও পড়েনি, যার জন্য আমি এতদিন অপেক্ষার পর আজকে কদবেল মাখা খেতে পাচ্ছি।
তো ফাইনালি আমি পেয়ে গেছি আমার কদবেল মাখা, আর টেস্ট করে দেখি এটা কেমন লাগছে খেতে।
সেরা সেরা, নবদ্বীপের থেকেও কিন্তু বেটার লাগলো। তো যাই হোক, তোমরা যদি খেতে চাও চলে আসো তাড়াতাড়ি, এখানে খেয়ে যাও।
আর দেখো, যেমনটা তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম যে আজকে কিন্তু এখানে 64 মহন্তের ভোগ হবে। তো দেখতেই পাচ্ছ 64 মহন্তের ভোগ কি সুন্দরভাবে সাজিয়েছে ফুল, মোমবাতি, প্রদীপ দিয়ে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই ভীষণ আনন্দ করছে। আর আমি তো আগে কখনোই রূপ সনাতন মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে আসিনি, আর যার জন্য এই 64 মহন্তের ভোগও আমি আগে কখনোই দেখিনি। এবার প্রথমবার দেখলাম আর এত সুন্দর লাগলো দেখে, এত সুন্দর সাজানো আর এত সুন্দর আয়োজন, আমার তো ভীষণই ভালো লাগলো। আর এইখানে দেখো, এটা কিন্তু রূপ সনাতনের মাতা শ্রীমতী রেবতী দেবী। ভোগের আগে এবং ভোগের সময় অনেকটাই মন্দিরে ভিড় ছিল, যার জন্য আমরা ঠিকভাবে মন্দিরটা ঘুরে দেখতে পারছিলাম না। তো ভোগ হয়ে যাওয়ার পর আমরা ভালোভাবে মন্দিরটা এখন ফাঁকায় ফাঁকায় ঘুরে দেখছি। আর এখানে অনেক কিউট একটা গোপাল ছিল, যাকে কিন্তু আমরা সবাই মিলে দুলাচ্ছিলাম, মাও দুলাচ্ছে, আমিও দুলাচ্ছি, আরো অনেকেই দুলাচ্ছিল। আর এই গোপালটা এতটাই কিউট, আর এইরকম দোলনাতে গোপাল দেখে আমার মনে পড়ে গেল পুরীতে জগন্নাথের মাসির বাড়িতে একটা গোপাল আছে এইরমই। আর এইখানে আমি এত গরু দেখতে পেয়েছি, যার জন্য আমি সব গরুদের সাথে এত খেলেছি। আর অনেক গরুই আমাকে দেখে ভয় পাচ্ছিল, কারণ এরা খুব বাচ্চা বাচ্চা গরু ছিল, যার জন্যই ভয় পাচ্ছিল, I mean বাছুর। আর এইখানে আজকে কিন্তু খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছিল, যার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ এই মাঠটাতে সবাই বসে এখানে খিচুড়ি খাচ্ছে, আর আমরাও এদিকে বসে খাচ্ছি পরপর লাইন দিয়ে। আর আমার পাতাতে তো মাকড়সাই উঠে যাচ্ছিল, যার জন্য আমি হাতে নিয়ে খাচ্ছি। আর আমি কিন্তু এখানে এসে আজকে ফার্স্ট টাইম কুয়া দেখলাম, মানে কুয়া তো দেখেছি বাট কুয়াতে জল আমি দেখিনি, মানে হয়তো কুয়াটা ইউজ হয় না, বন্ধ হয়ে গেছে, এরম টাইপের কুয়া দেখেছি আমি। তো এইখানে আমি দেখতে পাই জলও আছে এর মধ্যে, যার জন্য কিন্তু আমি কুয়াতে আজকে ফার্স্ট টাইম বালতিতে দড়ি দিয়ে জল উঠানোর এক্সপিরিয়েন্স করলাম। তো দেখো আমি আজকে কুয়া থেকে জল উঠালাম।
কুয়া থেকে জল উঠিয়েছি গাইস, ফার্স্ট টাইম লাইফে। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ।
তো আজকে ও প্রথমবার
কুয়া থেকে জল উঠিয়েছি।
কুয়ো থেকে জল উঠিয়েছে, তো ওর তো এক্সপিরিয়েন্স বাম্পার। যাই হোক, তো ও বলছে এই জলটা কোথা থেকে আসে?
ও বললো মাটির নিচ থেকে।
আমি বলছি মাটির নিচ থেকে জল আসে। ও বলছে মাটির নিচেও জল থাকে।
তো আমি মানে আমি জিওগ্রাফি অনার্স না, আমি পড়েছি কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে, তো আমি টেকনোলজি বুঝি, টেকনোলজি।
কোন আমি জিওগ্রাফি পড়েছি, টেকনোলজি।
ঢ্যাঁড়স,
ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স প্রথমবার।
কত ঢ্যাঁড়স, ফার্স্ট টাইমই দেখলাম আমি।
এক তো আমি ঢ্যাঁড়স খাই না, আর সেকেন্ড তো আমি ঢ্যাঁড়সের গাছ কোনোদিনই দেখিনি। তো তারপর আমি চলে এসেছিলাম একটা পেয়ারা মাখার দোকানে পেয়ারা খাবো বলে। অ্যাকচুয়ালি আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিল কদবেল মাখা, পেয়ারা মাখা এই সব। তারপর কামরাঙা, কামরাঙা তো মালদাতে পাওয়া যায়ই না, তো পেয়ারা মাখা আর কদবেল মাখা তাও পাওয়া যাচ্ছে, যার জন্য আজকে আমরা খেতে পেলাম। তবে কামরাঙা মাখা মনে হয় মালদায় পাওয়া যাবে না, সো আমি কোনোদিনও যদি বাজারে পাই তো কিনে এনে মাখিয়ে খেয়ে নেবো।
ওই যে ইউনিভার্সিটি ধরতে হবে তাই উঠে যায়, ঢাঙ্গু উঠে যায় তো, খুব গুন্ডাল তো।
আর আমার সামনে আমার নিন্দা হচ্ছে গাইজ, আমি ঘুম থেকে উঠতে লেট করি সেইটা নিয়ে। তো তারাপীঠ যাবে বলছে, তো আমাকে ভোরবেলা উঠতে হবে, সেটা নিয়ে ওরা আমার সম্পর্কে নিন্দা করছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, জিদ্দাদেরকে ওদের বাড়ির সামনে নামিয়ে দিলাম, আর এখন আমরা বাড়ি যাব। তো গাইজ টাটা।